আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবিন্দু, আসলে পৃথিবীতে যারা সফল হয়েছেন তাদের ঘুমের অভ্যাস কীরকম সে বিষয়ে আমরা আজকে জানব। যে সফল হতে চান তাহলে তাড়াতাড়ি ঘুমানোর অভ্যাস করুন। সফল হতে চাইলে প্রতিদিন তাড়াতাড়ি ঘুমানোর অভ্যাসের কোনো বিকল্প নেই। অথচ ঘটনাটা ঘটছে পুরো উল্টো। জীবনে সফল হওয়ার স্বপ্ন দেখেন এমন একশো জনের উপর গবেষণা চালিয়ে দেখা গেছে যে বিশ্বের বিখ্যাত এবং ধনাঢ্য ব্যক্তিদের ঘুমের ধরন কীরকম। চলুন আমরা সে সম্পর্কে কিছু জানি। যে বিশ্বের বিখ্যাত ব্যক্তিদের ঘুমের রুটিন উল্লেখ করতে গেলে প্রথমেই আমরা উল্লেখ করব বিখ্যাত মোবাইল কোম্পানি অ্যাপেলের প্রধান নির্বাহী টিম কুকের কথা। তিনি রাত সাড়ে নয়টা থেকে ভোর চারটা পর্যন্ত টানা সাত ঘন্টা ঘুমান। তারপরে আপনারা হয়তো নাম শুনেছেন যে বিশ্বের বিখ্যাত ধনী ব্যক্তি ওয়ারেন বাফেট, তিনি বিজনেসম্যান, ব্যবসায়ী। ওয়ারেন বাফেট ঘুমকে প্রচুর গুরুত্ব দেন এবং তিনি রাত সাড়ে দশটা থেকে একটানা আট ঘন্টা ঘুমান। তারপরে আপনারা হয়তো জেনে থাকবেন আন্তর্জাতিক গণমাধ্যমে সুপরিচিত এরিয়ানা এরিয়ানা হাফিংটন, তিনি ঘুমকে খুব গুরুত্ব দেন। তিনি রাত দশটা থেকে টানা ভোর পাঁচটা পর্যন্ত একটানা ঘুমান। তারপরে আপনারা শুনে থাকবেন টুইটারের প্রতিষ্ঠাতা জ্যাক ডোরসির ঘুমের সময় রাত সাড়ে দশটা থেকে ভোর সাড়ে পাঁচটা পর্যন্ত। সুতরাং আমরা দেখতে পেলাম যারা সফল ব্যক্তিরা তারা খুব দ্রুত এবং তাড়াতাড়ি ঘুমের অভ্যাস করেছেন এবং আল্লাহ রাসূলও বলেছেন এশারের নামাজের পরে ঘুমানোর কথা। তিনি বলেছেন যে এশারের নামাজের আগে যেরকম ঘুমানো ঠিক নয়, ঠিক তেমন এশারের নামাজের পর সজাগ থাকাটাও ঠিক নয়। যদি কোনো বিশেষ কাজ থাকে সেক্ষেত্রে ভিন্ন কথা। তবে আসুন ভাইয়েরা, আমরা আমরা যা দেখতে পেলাম যে আমরা যদি দ্রুত ঘুমের অভ্যাস করি এবং early to bed early to rise ইংলিশে প্রবাদটি আমরা যদি মেনে চলি তাহলে আমাদের জীবন সুন্দর হবে এবং আমরা রাতের পেঁচা না হয়ে ভোরের পাখি হব। আমরা রাতের পেঁচা না হয়ে ভোরের পাখি হব, কারণ সকালবেলা ঘুম থেকে উঠলে আমাদের ক্রিয়েটিভিটি, সৃজনশীলতা, আমাদের স্মৃতিশক্তি এগুলো বৃদ্ধি পাবে এবং আমাদের কাজের যোগ্যতা বৃদ্ধি পাবে। আসুন বন্ধুরা, আমরা অযথা জীবনকে কঠিন না করে আমরা জীবনকে সুন্দরভাবে পরিচালনার জন্য আমরা এই কথাগুলো মেনে চলার চেষ্টা করব। আসসালামু আলাইকুম।